দেখুন বন্ধুরা, দুইটা ছেলে, ছোট ছোট দুইটা বাচ্চা মানুষের শখের বাইকগুলো নিয়ে কি করতেছে। এত দামি একটা শখের বাইক এরা কি করতেছে আপনারা শুধু জাস্ট দেখুন, লক্ষ্য করুন গাইজ, এরা কি করতেছে দেখবেন। এরা এখন বাইকটাতে উঠবে, বাইকটাতে উঠে দেখেন কি করবে। শুধু আপনারা জাস্ট দেখুন আর আমাকে বলুন যে এদের কি করা উচিত হয়েছে এই বয়সে।
হ্যাঁ হ্যাঁ,
এই ছোট ছোট বাইক বাচ্চা দুইটা এই বাইকগুলো নিয়ে এমন করা কি উচিত হয়েছে?
উঠে পিছে চাকাটা মতন লারবি গেচ্ছের করে
জাস্ট আপনারা শুধু বলুন আমাকে। দেখেন এরা কি করতেছে। এখন ছোট বাচ্চা একটা চলে গেছে পিছনে, আরেকটা স্টার্ট দিতেছে। দেখেন এখন এই পাহাড়ের উপরে উঠে যাবে। এই ছোট ছোট দুটা বাচ্চা দেখতে পাচ্ছেন কিভাবে উঠতেছে, বাইকটাকে কিভাবে নষ্ট করতেছে দেখেন।
দে
বাইকের 14 12টা বাজায় দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন বাইকের চাকাটা কি করতেছে, পিছন চাকাটা কি করতেছে দেখতে পাচ্ছেন বালি দিয়ে। ছোট দুটা বাচ্চা এগুলা করা ঠিক কিনা আপনারা শুধু বলেন। ছোট দুটা বাচ্চা কি এসব করা ঠিক? আপনারা শুধু আমাকে বলেন। দেখতেই পাচ্ছেন তারপর বালিতে বাইকটা আটকে গেছে, দেখতে পাচ্ছেন কিভাবে বাইকটা আটকে ফেললো। এখন এই দেখুন আরেকটা বাচ্চা গেছে, আরেকটা ছোট বাচ্চা গেছে, দেখি হ্যাঁ কি করে, হ্যাঁ কি এগুলা করে না অন্য কিছু করে দেখা যাক। দেখি হ্যাঁ কি করবে দেখা যাক। এখন এখন মনে হয় হ্যাঁ হেল্প করতে আসছে গাইস, যে অবস্থা।
নামা, কি একটা অবস্থা।
তো গাইস আপনারা যারা যারা আপনাদের বাড়িতে ছোট বাচ্চা আছে সবাইকে এইসব বাইক থেকে দূরে রাখবেন। দেখেন বাইক।